ব্যাংকক থেকে দুই ঘন্টায় ঢাকা আসতে পারি, ঢাকাতে এয়ারপোর্ট থেকে আপনার গুলিস্তান আসতে লাগে তিন ঘন্টা। এখন বুঝতে পারতেছেন যে কি অবস্থা। একটা একটা দেশের, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে নাই সিস্টেম যে একটা রাস্তার উপরে ঠেলা গাড়ি চলে, একটা রাস্তার উপরে মার্সিডিজ ভ্যান চলে, একটা রাস্তার উপরে ট্রাক চলে, সব কিছু চলতেছে একটা রাস্তার উপরে। তা এই এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, এটা সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে আপনি দেখেন মিছিল মিটিং তো আছে, তারপরে একটা প্রবলেম হচ্ছে ভিআইপি মুভমেন্ট। প্রধানমন্ত্রী বা এই ধরনের মুভমেন্ট যখন থাকে তখন ওই দিন পুরা কিন্তু বন্ধ। আর এই সমস্ত মিলে আপনার আমার ইকবাল ভাই যেটা বলছে এক জায়গায় যে আপনার এই আমাদের বাইরে যাওয়া, আপনি দেখেন আমরা এই পর্যন্ত গাজীপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন অথবা রূপগঞ্জ বলেন ইত্যাদি জায়গায় এখন পর্যন্ত একটা আমরা স্যাটেলাইট সিটি করতে পারলাম না। আপনি কলকাতার লোক সকালবেলা আপনি যাই দেখবেন হাওড়া ব্রিজের কাছে সকালবেলা সব লোক আসতেছে, বিকালবেলা সব বের হচ্ছে, কারণ তাদের আশেপাশে অনেক স্যাটেলাইট সিটি। এখন গাজী গাজী গাজীপুরে যদি আপনি স্যাটেলাইট সিটি করেন, সেখানে আপনি নাগরিক সুবিধা দেন, স্কুল দেন, কলেজ দেন, সব কিছু ওখানে থাকতে পারে, তাহলে ঢাকা ঢাকার দিকে লোক আসবে না, ওইটাই কিন্তু আস্তে আস্তে বেরোবে। কিন্তু এই এটা আমরা অনেক দিন ধরে বলতেছি, রিহ্যাব থেকেও আমরা বলতেছি যে আমাদের দেন, আমরা এটা করব, কিন্তু এই ধরনের এখনও হয় নাই, অদূর ভবিষ্যতে হবে কিনা। এটা কিন্তু সিস্টেম। আপনি ঢাকাকে যদি লোক কমাইতে চান, আপনি স্যাটেলাইট সিটি বাইরে করতেই হবে, এটা বারবার আমরা বলে আসতেছি। এর এর থেকে কিন্তু আমরা অনেক সুবিধা পাবো। এখন আপনি আমরা বলি প্রাচ্যের ভ্যানিস, ঢাকা, এই যে শেষ করে দিচ্ছি, ঢাকাকে আমরা লাস্ট লাস্ট ভ্যানিস বলি। আপনি দেখেন ঢাকার আশেপাশে বেশ কয়েকটা নদী আছে, বুড়িগঙ্গা বলেন, শীতলক্ষ্যা বলেন, একটা যা চারদিকে কি আপনি কোনো এই কি বলে নৌকার সার্ভিস বা স্টিমার সার্ভিস বা বোট সার্ভিস কিছু আছে? নো, ওই ওই রাস্তাতে কেউ যায় বা কোনো কিছু? মাঝে মাঝে আমরা শুনি নতুন সরকার আসলে একটা বিরাট ফটো টটো দিয়ে করে আজকে থেকে চালু হলো, আসলে একটু এই, কিন্তু আসলে হয় না। এই সব জায়গাগুলো দেখতে হবে। ধন্যবাদ সবাইকে।